নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এই বাঁধাকপি দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বাঁধাকপিটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব। দেখুন বাঁধাকপিটা কত সুন্দর। বাঁধাকপিগুলো আমার পিস করা হয়ে গেছে। এবার আমি দড়ি দিয়ে ভালো করে বেঁধে নেব। দেখুন আমার সব বাঁধা হয়ে গেছে। এই বাঁধাকপিটা রান্না করার জন্য আমি কি কি মশলা নিয়েছি: আদা বাটা, জিরের গুঁড়ো, পোস্ত বাটা, চার মগজ আর কাজু বাটা, গোটা টমেটো, একটা গোটা টমেটো কুচি, 1 চামচ ঘি, 2 চামচ টক দই। জল গরম হয়ে গেছে, আমি জলের মধ্যে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। কেটে রাখা বাঁধাকপিগুলো আমি দিয়ে দেব। বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এক এক করে সব তুলে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব।
বাঁধাকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নেব। দিয়ে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। চার মগজ বাটা আর কাজু বাটা দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দেব।
ঝোলটা ফুটে গেছে, আমি এবার বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি ঘিটা দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ঢেলে নিচ্ছি।
গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। আমাদের মহারানী বাঁধাকপির তরকারি তৈরি হয়ে গিয়েছে। নিরামিষ দিনে আপনারা এই ধরনের রেসিপি তৈরি করতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমরা নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন। আর আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন আমরা আরও আনন্দ পাবো আরও বেশি ভিডিও বানাতে।